আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Tonni from Rafsan's family. আমার বাচ্চাকে যেহেতু আমি হোমমেড সেরেলাক্স দিয়ে থাকি, তো সেই হোমমেড সেরেলাক্সের রান্নার পদ্ধতিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হোমমেড সেরেলাক্স রান্নার জন্য প্রথমে আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিব আমার বাচ্চার চাহিদা পরিমাণ সেরেলাক্স। এখানে আমি 4 চামচ সেরেলাক্স নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব অল্প পরিমাণে চিনি। আর যারা সেরেলাক্সের মধ্যে কিশমিশ আর খেজুর ব্যবহার করবেন, তারা চিনিটা স্কিপ করতে পারেন, কারণ কিশমিশ আর খেজুরের কারণে অলরেডি মিষ্টি হয়ে থাকবে সেরেলাক্সটা। তো এখানে আমি সেরেলাক্সের মধ্যে কিশমিশ অ্যাড করিনি, যার কারণে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। চাইলে আপনারা লাল মিষ্টিও দিতে। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমরা চুলাটা অন করে দিব। আমরা পুরো রান্নাটা করব মিডিয়াম আঁচে রেখে। ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে পাতলা বা ঘন আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী বা পছন্দ অনুযায়ী নামিয়ে নিতে পারেন। যেহেতু আমার বাচ্চার 2 বছরের নিচে বয়স, সে কারণে আমি গরুর দুধ অ্যাড করছি না। যাদের বাচ্চার 2 বছরের উপরে বয়স, তারা গরুর দুধ দিয়ে এইটা বানিয়ে নিতে পারেন। রান্না করা শেষে আমি অ্যাড করে নিচ্ছি ফর্মুলা মিল্ক। ফর্মুলা মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল আমাদের পুষ্টিকর হোমমেড সেরেলাক। এখন এটা আপনার বাচ্চাকে খুব সহজেই সপ্তাহে 2-3 বার দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।